ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তদশ খণ্ড। অবিরাম ডাকো। শ্রীযুক্ত প্রজাপতি প্রশ্ন করিলেন, অদীক্ষিতের নাকি শত সহস্র লক্ষ জপেও কোনো ফল হয় না? না, এমন কথা স্বীকার করতে পারি না। দীক্ষিত হও আর অদীক্ষিত হও, ব্যাকুল প্রাণে ভগবানকে যদি ডাকো তবে তার ফল তুমি পাবেই। সেই ফল হচ্ছে কামের প্রবলতা থেকে আত্মোদ্ধার, ক্রোধের উৎপাত থেকে নিষ্কৃতি, লোভের দুর্বিপাক থেকে মুক্তি এবং অন্তরের অনাবিল শান্তি। ভগবানকে ডাকো, প্রাণ ভরে ডাকো, ভালোবেসে ডাকো, আকুল হয়ে ডাকো, অবিরাম ডাকো, অবিশ্রাম ডাকো। এ ডাকা নিষ্ফল হতে পারে না। দীক্ষাটাই বড় কথা নয়, ডাকাটাই বড় কথা। প্রার্থনা ও নাম জপ। সারাদিন জনতার কিছু ভিড় ছিল। একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, জীবনের প্রতিটি মুহূর্ত ভগবানের কাজে দেবে, এই লক্ষ্যে স্থির থাকো, যাতে কদাচ তোমাকে লক্ষ্যভ্রষ্ট হতে না হয়। তার জন্য বারংবার পরমেশ্বরের চরণেই কেবল প্রার্থনা করতে থাকো। বিশ্বাস করো যে প্রার্থনার শক্তি অসীম, আর প্রার্থনা করে করে প্রার্থনার শক্তিকে প্রত্যক্ষ করে ধন্য হও। যার প্রার্থনায় রুচি নেই, সে কেবল পরমেশ্বরের নাম অবিরাম জপতে থাকুক। নাম জপেও প্রার্থনার কাজ হয়, কিন্তু প্রার্থনায় নাম জপের কাজ পুরাপুরি হয় না। কারণ প্রার্থনা করি তো আমার অভাবটুকু জেনে, নাম জপ জানা অজানা সব অপূর্ণতা দূর করে দেয়। এই হিসাবে একনিষ্ঠ নাম জপ প্রার্থনার চেয়ে অধিক শক্তিশালী। জীবে জীবে ঈশ্বর ভাবনার সুফল। শ্রী শ্রী babamoni বলিলেন, জীবে জীবে ঈশ্বর ভাবনার সুফল এই যে, যাকে দেখলে কাম আসা সম্ভব, তাকে দেখলেও কামভাব না এসে ভক্তিভাব আসবে। যাকে দেখলে ক্রোধ বা ঈর্ষার ভাব সম্ভব, তাকে দেখলেও মনে শান্ত ও নির্বিদ্বেষ প্রেম জন্মাবে। মানুষ মাত্রকেই ঈশ্বরের কাছ থেকে অবতীর্ণ ভাবতে পারলে যে মানুষটি যে পরিস্থিতির মধ্যে যে পরিবেশেই থাকুক না কেন, তাকে তদুচিত সেবা দেবার জন্য প্রাণে আকুলতা আসে। পরকে সেবা দেবার আগ্রহ ততক্ষণ আসে না যতক্ষণ নিজের প্রবল স্বার্থবুদ্ধি কতকটা হলেও সংকুচিত না হয়। জীবে জীবে ঈশ্বর স্মরণের, ঈশ্বর মননের, ঈশ্বর চিন্তনের শুভ ফলে মন আপনা আপনি মোহমুক্ত হয় এবং আস্তে আস্তে স্বার্থ সংস্কারের বাইরে চলে আসে। তাই কোন যুগের কোন অবতার পুরুষ কোন যুগের কোন অবতার পুরুষের চাইতে শ্রেষ্ঠ বা নিকৃষ্ট, সেই বিষয়ের জটিল তর্কে প্রবেশ না করে সর্বপ্রথমে নিজ পিতামাতাকে, তারপরে নিজ জ্ঞানদাতা গুরুকে, তারপরে আস্তে আস্তে ভগবত কর্মে সমর্পিত চিত্ত প্রতিটি সাধককে এবং পরিণামে ছোট বড় ও পামর জনসাধারণকে ঈশ্বরেরই অবতার বলে মানুষ মনে করতে শিখুক। এটা বড়ই শ্লাঘ্য অবস্থা, কারণ এই অবস্থা এলে দুর্ভাবনা দূর হয়ে যায়, মনের উদ্বেগ কেটে যায়, সর্বাবস্থায় সন্তোষ আসে আর সর্বমনের শুভকামনাজনিত বিমল আত্মপ্রসাদে মন প্রাণ ভরে যায়। হরি ওম।